হাওড়ার দাসনগরে ভারত একতার মিছিল করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 16, 17, 18-এর মধ্যে এই রাজ্যে 121টা জায়গাতে ভারত একতা যাত্রা করেছেন শুভেন্দু অধিকারী। ভারত বিকশিত ভারত, ভারত একতা, সেই মিছিল, সেই শোভাযাত্রা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাত্রি 5টার পরে শোভাযাত্রা করেছে, কিন্তু তবুও মানুষে মানুষে ছয় লাভ, একেবারে উপচে পড়া ভিড়, জনজোয়ার। 4 থেকে 5 কিলোমিটার পদযাত্রা করেছেন ভারতের জাতীয় পতাকা নিয়ে, 3 থেকে 4 কিলোমিটার পদযাত্রা করেছেন। একেবারে জনস্রোত। রাত্রি হয়ে গেছে, কিন্তু মানুষ শুভেন্দুর সাথে আছে, উপচে পড়া ভিড়। শুভেন্দু অধিকারী কি বলেছে শুনুন।
17, 18, 19 3 দিন এই রাজ্যের 121টি জায়গায় এই ধরনের তেরঙ্গা পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে বন্দে মাতরম বলে আমরা একসঙ্গে পায়ে পায়ে হাঁটলাম। 121টা জায়গা সফলতার সঙ্গে একতা যাত্রা পশ্চিমবঙ্গে স্থাপন আজকে সফল হলো। আজকে পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমের জাগরণ দরকার রয়েছে। তাই এই বাংলাতে দেশপ্রেম, রাষ্ট্রবাদ, নেশন ফার্স্ট মন্ত্রে আমাদের জাগরণের দরকার আছে। এই বাংলাতে যারা দেশ বিরোধী কাজ করবে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করে দেব।
এবং আগামী দিনে পশ্চিম বাংলার যে বাংলার গৌরব, যে গৌরব হারিয়ে গেছে, সে গৌরবকে পুনঃস্থাপিত আমরা করব। যদি নীতিশ কুমারজি পারেন, যোগী আদিত্যনাথজি পারেন, যদি ভারতবর্ষের নতুন করে পুনরুত্থান নরেন্দ্র মোদীজির নেতৃত্বে হতে পারে, আমরাও আগামী দিনে বাংলাতে বাংলার হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে এনে বাংলাকে দেশকে নেতৃত্ব দেওয়ার জায়গায় নিয়ে যাব। প্রত্যেকটি ভারতবাসী লড়াই করবে, এইটুকু বলে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাজ্যের মানুষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ভারত একতার ডাক দিয়েছিলেন, ভারত এক রহে তো সেফ রহে। এই আমাদের রাজ্যের রাজনীতি কেন্দ্রের সাথে তালমিল করে চললেই তো আমাদের রাজ্য উন্নতি হবে। যেখানে বিহারের নীতিশ কুমার উন্নতি করছে, যেখানে উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ উন্নতি করছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ উন্নতি হবে না কেন? হবে না। এই আমাদের রাজ্য কেন্দ্রের সাথে তালমিল করে চলতে হবে, তাহলেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বিকাশ হবে, উন্নতি হবে। আর বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে অটোমেটিক কেন্দ্রের সাথে তালমিল করে চলবে, কেন্দ্রের সুযোগ সুবিধা আমরা পাবো, অন্নপূর্ণা ভান্ডার পাবো, পিএম কিষাণ পাবো, কত কি কেন্দ্রের ফ্যাসিলিটি আছে সমস্ত কিছুই পাবো। আর এই শাসক দল কেন্দ্রের সাথে তো তালমিল করে চলে না, তাই তৃণমূল সরকারকে একেবারে 2026 বিধানসভায় ঝাঁটা পিটে করে পশ্চিমবঙ্গ থেকে সরাতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ আজ বঞ্চিত, এই সরকার চাকরি দেবে না। আজ স্কুল সাঁতার পড়ে গেছে, মাস্টার মশাইরা রাস্তায় বসে কান্নাকাটি করছে, রাজ্য আজ জাহান্নামার দিকে চলে যাচ্ছে, রাজ্য চালার জন্য ঋণ নেওয়া হচ্ছে, ঋণের বোঝা আমাদের মাথায় চাপিয়ে দিচ্ছে এই রাজ্য সরকার। তাই এই রাজ্য সরকার আর নাই দরকার। আমরা আমাদের এই পশ্চিমবঙ্গকে বিকশিত ভারত গড়ব। নরেন্দ্র দামোদর মোদীর হাত ধরেই এই পশ্চিমবঙ্গ বিকশিত ভারত হবে। তাই নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে বিজেপিকে ভোট দিতে হবে। বিজেপি 2026-এ সবাই হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান হাতে হাত কাঁধে কাঁধ মিলে বিজেপিকে ক্ষমতায় আনুন, ডবল ইঞ্জিন আনুন, পশ্চিমবঙ্গ উন্নতি হবে, বিকাশ হবে। তার জন্যই 121টা জায়গাতে ভারত একতা যাত্রা, ভারতের জাতীয় পতাকা নিয়ে 3 থেকে 4 কিলোমিটার পদযাত্রা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।